Jana Sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা মিডিয়াভেল ইন্ডিয়ার যে প্রথম পর্ব, মধ্যযুগ বলতে আমরা সুলতানি যুগকে প্রথম পর্ব, মুঘল যুগকে দ্বিতীয় পর্ব হিসাবে পড়াশোনা করি, এইভাবে ধরি। তো সুলতানি যুগের একটা পাঠ পড়াবো, সেটা তুঘলক বংশ। তুঘলক বংশের মূলত আমরা রেখেছি আজকে গিয়াসউদ্দিন তুঘলক। তবে গিয়াসউদ্দিন তুঘলক যিনি সুলতানি যুগের তুঘলক বংশের প্রতিষ্ঠাতা, এই পিরিয়ডটাতে পড়ব। তার সঙ্গে লিঙ্ক আলাউদ্দিন খলজি, তার সঙ্গে লিঙ্ক মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক আলোচনা করব। তো আজকে গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক এই পার্টটা আলোচনা করলেও আমি আলাউদ্দিন খলজি এবং ফিরোজ শাহ তুঘলকের লিঙ্কগুলো ধরানোর চেষ্টা করব। অনেক ক্ষেত্রে আমরা বলবন এবং শেরশাহকে টানার চেষ্টা করব। একবার টেবিলে ফেলে দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেকে ভিডিওটা মন দিয়ে শুনবে এবং বোঝার চেষ্টা করবে, তাহলে ভালো লাগবে। আবারও বলছি, তুঘলক যুগের উপরে যে প্রশ্ন রেখেছি খুব ভালোভাবে শুনবে, প্রশ্ন ছিটকে গেলে কিন্তু আসার সম্ভাবনা প্রবল থাকছে। তো একেবারে সরাসরি চলে যাচ্ছে আমরা তুঘলক যুগে কোন কোন প্রশ্নগুলো আসতে পারে বা কেমনভাবে আমরা দেখব বা চোখটা বুলিয়ে নেব। তোমরা সকলেই ভালোভাবে পড়াশোনা করছো আমি জানি, জাস্ট একটু চোখ বুলিয়ে নেবে। তো আজকে আমরা এই তুঘলক বংশ আমরা সকলে জানি, সুলতানি যুগের আমরা তৃতীয় বংশ হিসেবে তুঘলক বংশে পড়ি। 93 বা 94 ইয়ার রাজত্ব করেছিল। কেন বললাম না, 1206 থেকে 1290 হচ্ছে দাস বংশ, 1290 থেকে আমরা 1320 পর্যন্ত খলজি বংশ জানি, আর 1320 থেকে 1413 বা 1414 পাচ্ছি আমরা। এই যে 93-94 বছর সময়কাল হচ্ছে তুঘলক বংশ। সুলতানি যুগে পাঁচটা যে রাজবংশ ছিল, সবচেয়ে বেশি দিন রাজত্ব করেছিল তুঘলক বংশ। তাদের মধ্যে প্রতিষ্ঠাতা ছিলেন গিয়াসউদ্দিন তুঘলক, তাই তো? প্রথম প্রশ্ন আমি রেখেছি গিয়াসউদ্দিন তুঘলক থেকে, কিছু প্রশ্ন আছে মোহাম্মদ বিন তুঘলক থেকে, পরে ফিরোজ শাহ তুঘলক বা আলাউদ্দিন খলজি থেকে প্রশ্ন রেখেছি, পাবে তোমরা ভিডিও, একটু ওয়েট করতে হবে। কোন তুঘলক শাসক, কথাটা মাথায় রাখতে হবে, কোন তুঘলক বংশের শাসক তার সৈন্যবাহিনীকে ডেসিমেল সিস্টেমে ভেঙে পরিচালনা করেছিলেন। আবারও বলবো, এই ডেসিমেল সিস্টেম নিয়ে প্রচুর কনফিউজিং আছে, পুরো ব্যাপারটা ক্লিয়ার করার চেষ্টা করবো আজকে। এই ডেসিমেল সিস্টেমের কনসেপ্ট প্রথম আলাউদ্দিন খলজি এনেছিল মধ্য এশিয়া থেকে, এবং প্রথম তুঘলক বংশের মধ্যে গিয়াসউদ্দিন তুঘলক প্রথম ভেঙে চালু করেছিল। তবে মোহাম্মদ বিন তুঘলকের আমলে এই ডেসিমেল সিস্টেম গিয়াসউদ্দিন তুঘলকের থেকে আরও বৃহত্তম, আরও বৃহৎ পরিসরে এবং আধুনিকভাবে চালু হয়েছিল, সন্দেহ নেই। তাহলে তুঘলক বংশের যেহেতু গিয়াসউদ্দিন তুঘলক আছে, তাহলে কোন তুঘলক শাসক, প্রথম আমি গিয়াসউদ্দিন তুঘলকের উত্তর নিয়ে নেবো, কিন্তু যদি উত্তর গিয়াসউদ্দিন তুঘলক না থাকে তখন আমি উত্তর নেবো কিন্তু মোহাম্মদ বিন তুঘলক, মনে রাখবে। তবে যদি তুঘলক বংশ না বলতো, সুলতানি যুগে বা মধ্য যুগে প্রথমকে নেয় ডেসিমেল সিস্টেম, তখন কিন্তু উত্তর নেবো আমি আলাউদ্দিন খলজি। কোশ্চেনটাকে পড়ে ভালো করে ধরতে হবে। প্রথম কে সেনাবাহিনীকে ডেসিমেল সিস্টেম 10 যুক্ত সেনাবাহিনী, 100 যুক্ত সেনাবাহিনী বা 1000 যুক্ত সেনাবাহিনী যে ইউনিটটা তৈরি করেছিল, সেটা কিন্তু প্রথম চালু করেছে আলাউদ্দিন খলজি। তুঘলক বংশে প্রথম করেছে গিয়াসউদ্দিন তুঘলক, তবে আধুনিক আরও বৃহত্তর পরিষেবায় করেছে মোহাম্মদ বিন তুঘলক। ব্যাখ্যাটা দিচ্ছি। উত্তর তাহলে এখানে আমি তুঘলক বলেছি মানে আলাউদ্দিন খলজি নিতে পারলাম না, তুঘলক বংশ মানে আমি উত্তর নেব গিয়াসউদ্দিন তুঘলক। যদি কোন তুঘলক শাসক সৈন্যবাহিনীকে ডেসিমেল সিস্টেম ভেঙে এক বৃহত্তর সেনাবাহিনী রূপ দিয়েছিল, একটা বৃহত্তর শব্দ যদি যোগ করে দিত, তখন আমি কিন্তু উত্তর নিয়ে নিতাম মোহাম্মদ বিন তুঘলক। যেহেতু বলেনি তাই উত্তর নিয়ে গিয়াসউদ্দিন তুঘলক। এর ব্যাখ্যা দেবো আমি।
এই সুলতানি যুগে ডেসিমেল সিস্টেম বাংলায় দশমিক পদ্ধতি প্রথম চালু করেছিল সেনাবাহিনীতে আলাউদ্দিন খলজি, যার বিখ্যাত উক্তি রাজার কোনো আত্মীয় নেই, বিখ্যাত উক্তি। সেই আলাউদ্দিন খলজি কিন্তু প্রথম সেনাবাহিনীতে দশমিক পদ্ধতি এনেছিল, কোনো সন্দেহ নেই। এই দশমিক পদ্ধতি চালু করেছিল আলাউদ্দিন খলজি সেনাবাহিনীতে নির্দিষ্ট সংখ্যক সৈন্য নিয়ে এক একটা ইউনিট, অর্থাৎ নির্দিষ্ট সংখ্যক মানে কি দেখাবো সেইটা। মধ্য এশিয়া থেকে এক সামরিক ঐতিহ্য থেকে অনুপ্রাণিত হয়ে আলাউদ্দিন খলজি প্রথম দশমিক পদ্ধতি বা ডেসিমেল সিস্টেম এনেছিলেন। মধ্য এশিয়ার সামরিক ঐতিহ্য থেকে ইন্সপিরেশন নিয়ে এই ডেসিমেল সিস্টেম তিনি এনেছিলেন। এই পদ্ধতিটি মঙ্গলদের সামরিক কাঠামোর আদলে তৈরি করা হয়েছিল। মঙ্গলদের যে সামরিক কাঠামো ছিল সেই স্ট্রাকচারের আদলে, সেই আদলে বা নকলে বা অনুপ্রেরণায় তৈরি হলো দশমিক পদ্ধতি। এবং 10 জনকে নিয়ে একটা ইউনিট, যেটা বলে এসেছি আমি, ইউনিট চালু করেছিল যে কখনো 100 জনকে নিয়ে একটা সৈন্য ইউনিট, কখনো 1000 জনকে নিয়ে একটা সৈন্য চালু করেছিল। তবে ইউনিটগুলো কিন্তু অবশ্যই একটা ফিগারে 10 বা 100 বা 1000 সবই চালু করেছিল কিন্তু আলাউদ্দিন খলজি। সেটা তুঘলক যুগে গিয়াসউদ্দিন তুঘলক চালু করেন, তবে তিনি দীর্ঘস্থায়ী করতে পারেনি, বন্ধ করে দাগ ও চেহারা প্রথা আলাউদ্দিন খলজির যেটা হুলিয়া সেটা রাখার চেষ্টা করেছিলেন, সেটা কিন্তু বৃহৎ আকার দিচ্ছে Muhammad bin Tughlaq. ডেসিমেল সিস্টেম কিন্তু আবারও বলছি, ডেসিমেল সিস্টেম গিয়াসউদ্দিন তুঘলক দীর্ঘস্থায়ী করতে পারেনি, আংশিকভাবে চালু করে পুরোপুরি বন্ধ হন বা সফল হতে পারেননি, কিন্তু Muhammad bin Tughlug সেটা হিট করে দিয়েছিল। তবে আলাউদ্দিন খলজি প্রথম চালু করেন এবং তুঘলক যুগে Muhammad bin Tughlug বৃহৎ আকার ধারণ করেছিল। আলাউদ্দিন খলজি শুধু দশমিক পদ্ধতি বা ডেসিমেল সিস্টেম চালু করেছিল তা নয়, তিনি একটি স্থায়ী সেনাবাহিনী, ব্যাপক পরীক্ষার কোশ্চেন, একাধিক পরীক্ষা রিপিট প্রশ্ন, সুলতানি যুগের কোন সুলতান প্রথম একটা স্থায়ী সেনাবাহিনী গঠন করেছিলেন বা সেনাবাহিনীকে নগদে বেতন দেওয়া, আবারও বলবো নগদে বেতন দেওয়া, নগদে বেতন কথাটা প্রয়োগ করছি, নগদে বেতন দেওয়া কনসেপ্ট তিনি কিন্তু এনেছিলেন। কে এনেছিলেন? আলাউদ্দিন খলজি। এবং তিনি দাগ প্রথা, ইংলিশে যাকে বলা হচ্ছে ব্র্যান্ডিং হর্স, এবং হুলিয়া যাকে বলা হচ্ছে descriptive rolls of soldiers, English টার্মগুলো খেয়াল করবে, খুব কাজে লাগবে। দাগ ও হুলিয়া প্রথার কনসেপ্ট এনেছিলেন তিনি এবং সেনাবাহিনীকে এই দুটি পদ্ধতিতে সুসংহত করতে চেয়েছিলেন। প্রাচীন ভারতবর্ষে ডেসিমেল সিস্টেম যদি দিয়ে দেয় বা হিন্দু আরবিক নিউমেরিক সিস্টেম, তখন উত্তর নেব আর্যভট্ট। তাহলে এই যে ডেসিমেল সিস্টেমের কনসেপ্ট, দশমিক পদ্ধতি সেটা নয় ঠিক, ডেসিমেল সিস্টেম প্রাচীন ভারতে কার ধারণা? আর্যভট্ট। সুলতানি যুগে প্রথম কে করে? আলাউদ্দিন খলজি। তুঘলক যুগে প্রথম চালু করছে গিয়াসউদ্দিন তুঘলক, তিনি দীর্ঘস্থায়ী করতে পারেননি, ভেঙে দিয়েছিলেন, অস্থায়ী চালু করেছিলেন, কিন্তু বৃহত্তর আকারে Muhammad bin Tughlug. পুরো কনসেপ্ট দিয়ে রাখলাম, কোশ্চেনটা ভেবে চিন্তে উত্তর করবে। হয়তো গিয়াসউদ্দিন তুঘলক অপশনে নেই, তখন Muhammad bin Tughlug, খলজি শাসক বা কোন সুলতান, তখন আলাউদ্দিন খলজি। এবার দাগ ও হুলিয়া প্রথা তোমরা সবাই জানো, বা সামরিকভাবে মানে স্থায়ী যে সামরিক বাহিনী বা নগদে বেতন দেওয়া, এই শব্দগুলো কিন্তু বিসিএস কোশ্চেন ছিল, সবই কিন্তু আলাউদ্দিন খলজি নিয়ে নেবো। একটা কোশ্চেন থেকে আমি 20খানা এমসিকিউ বের করলাম, খুব ভালো করে শুনে নেবে।
নেক্সট, কোন তুঘলক শাসক তুঘলক কোড চালু করেছিল? এই তুঘলক কোড আর দুর্ভিক্ষ কোড বা ফেমিন কোড খুব কনফিউজিং পড়ে। ফেমিন কোড বা দুর্ভিক্ষ কোড মোহাম্মদ বিন তুঘলক। তুঘলক কোডকে চালু করেছে আর উত্তর ভাবতে হবে না, গিয়াসউদ্দিন তুঘলক। তাহলে তুঘলক কোডের কনসেপ্ট প্রথম একটা শক্তিশালী স্ট্রাকচার তৈরি করছেন তুঘলক কোডের মধ্য দিয়ে। যেমন আমরা কোড নেপোলিয়ান পড়ি, কর্নওয়ালিস কোড পড়ি, একটা নির্দিষ্ট রুলস তৈরি করা হয়েছিল, কিন্তু এখানেও ঠিক তেমনি তুঘলক কোড চালু করেছে গিয়াসউদ্দিন তুঘলক, কিন্তু ফেমিন কোড বা দুর্ভিক্ষ আইন চালু করেছে কিন্তু মোহাম্মদ বিন তুঘলক। এটা খুব খেয়াল করবে। তুঘলক কোড করেছে গিয়াসউদ্দিন তুঘলক, আর ফেমিন কোড চালু করেছে মোহাম্মদ বিন তুঘলক। আর মোহাম্মদ বিন তুঘলক কৃষি ব্যবস্থা উন্নতির জন্য একটি দপ্তর চালু করে যার নাম আমিরি কহি। কির নাম? আমিরি কহি। একাধিক পরীক্ষায় কিন্তু কোশ্চেন, দুটো উত্তরই মোহাম্মদ বিন তুঘলক, দুর্ভিক্ষ কোড, আমিরি কহি, কিন্তু তুঘলক কোড উত্তর নিয়ে নেব গিয়াসউদ্দিন তুঘলক। বারবার করে বলছি, এই যে কনসেপ্টগুলো আমি দিচ্ছি এগুলো কিন্তু ভালো করে তৈরি করো, মাথায় রাখো, প্রশ্ন কমন পেতে পারো। এবারে আসবো আমরা সঙ্গীত চর্চা নিয়ে একটু দেখে নেওয়া যাক, খুব ইম্পর্টেন্ট কিন্তু মধ্যযুগ থেকে। কোন তুঘলক শাসক ভারতবর্ষে প্রথম সঙ্গীত চর্চাকে ব্যান বা নিষিদ্ধ করে দিয়েছিল? ছোট করে বলি, সুলতানের যুগে প্রথম সঙ্গীত চর্চা নিষিদ্ধ করেছিল বলবন। তার রাজসভাতে হাসা যাবে না। কে তার রাজদরবারে হাসি বন্ধ করেছিল? বলবন। সঙ্গীত চর্চা নিষিদ্ধ করেছিল বলবন প্রথম। তুঘলক যুগে প্রথম সঙ্গীত চর্চা বন্ধ করে গিয়াসউদ্দিন তুঘলক। মুঘল যুগে প্রথম যদি বলে সঙ্গীত চর্চাকে বন্ধ করে আওরঙ্গজেব। তাহলে মুঘল যুগে সঙ্গীত চর্চা বন্ধ করে ঔরঙ্গজেব, সুলতানি যুগে প্রথম সঙ্গীত চর্চা বন্ধ করে বলবন, তুঘলক যুগে প্রথম বন্ধ করে কে? গিয়াসউদ্দিন তুঘলক। কোশ্চেনগুলো একেবারে ভালো করে বুঝে বুঝে পড়বে, মুখস্থ করবে না শুধু। এবং এই গিয়াসউদ্দিন তুঘলক শুধু সঙ্গীত চর্চা বন্ধ করে বা নিষিদ্ধ করেননি, তিনি তার সাম্রাজ্যে মদ তৈরি বন্ধ করেছিলেন, বিক্রয় বন্ধ করেছিলেন, জুয়া খেলা বন্ধ করে দিয়েছিলেন। তাহলে কোন তুঘলক শাসক সঙ্গীত চর্চা নিষিদ্ধ করতে পেরেছিলেন, কোন তুঘলক শাসক মদ তৈরি বিক্রয় বন্ধ করতে পেরেছিলেন বা জুয়া খেলা বন্ধের চেষ্টা করেছিলেন? সবই কিন্তু উত্তর নিয়ে নেবো আমরা গিয়াসউদ্দিন তুঘলক। আউটস্ট্যান্ডিং কোশ্চেন কিন্তু মনে রাখবে। নেক্সট প্রশ্ন, কোন তুঘলক শাসক সরকারি ডাক ব্যবস্থা উন্নতির চেষ্টা করেছিলেন? খুব ভালো প্রশ্ন। কোন তুঘলক শাসক সরকারি ডাক ব্যবস্থার উন্নতির চেষ্টা করেন? ডাক ব্যবস্থা মানে কিন্তু উত্তর নেবো আমরা শেরশাহ সুরিকে, কিন্তু আমাকে বলেছে তুঘলক শাসক, তাই শেরশাহ পারবো না। শেরশাহ তো মুঘল যুগে আফগান শাসক। তুঘলক যুগের ডাক ব্যবস্থার উন্নতির প্রথম সচেষ্ট হয়েছিল প্রথম কে? গিয়াসউদ্দিন তুঘলক। আর মুঘল যুগে আফগান শাসক শেরশাহ সুরি বৃহৎ আকারে ডাক ব্যবস্থা চালু করেছিলেন। ভারতবর্ষে প্রথম ডাক ব্যবস্থার বিস্তারিত উল্লেখ দিচ্ছেন মোহাম্মদ বিন তুঘলকের আমলে সে আগত ইবন বতুতা। তাই ডাক ব্যবস্থার প্রথম উল্লেখ পায় কার বিবরণে, কার বর্ণনা? ইবন বতুতা, কিতাবুল রাহেলা বইয়ের লেখক মোহাম্মদ বিন তুঘলকের আমলে 1333 সালে তিনি লিখছেন। তাহলে ইবন বতুতার বর্ণনায় প্রথম আমরা পাচ্ছি ডাক ব্যবস্থার বর্ণনা। মধ্যযুগে বা আফগান শাসক প্রথম বৃহত্তর ডাক ব্যবস্থা, আধুনিক ডাক ব্যবস্থার কনসেপ্ট এনেছিলেন শেরশাহ সুরি। তুঘলক বংশের মধ্যে ডাক ব্যবস্থা এনেছিল গিয়াসউদ্দিন তুঘলক। কোশ্চেনটা যেমন চাইবে তেমন কিন্তু উত্তর করে আসবে, প্রশ্ন কিন্তু এরকম থাকবে, ভেবেচিন্তে উত্তর করবে। কোন তুঘলক শাসক হিন্দুদের দোল উৎসবে হোলি খেলেছিলেন? আরেকবার বলবো, তাহলে কোন তুঘলক শাসক হিন্দুদের দোল উৎসবে হোলি খেলেছিলেন?
ঔরঙ্গজেব একমাত্র মুঘল সম্রাট দীপাবলিতে বাজি ফাটানোয় মত্তহারা হয়ে চাঁদা দিয়েছিল। হিন্দুদের বাজি ফাটানোয় মত্তহারা হয়ে চাঁদা দিয়েছিল ঔরঙ্গজেব। আর হিন্দুদের দোল উৎসবে হোলি খেলেছিলেন মোহাম্মদ বিন তুঘলক। খুব ভালো প্রশ্ন কি দিতে পারে, আবারও বলছি, হিন্দুদের দোল উৎসবে হোলি খেলেছিল, রং খেলেছিল মোহাম্মদ বিন তুঘলক। আর ঔরঙ্গজেব দীপাবলিতে বাজি ফাটানোয় মত্তহারা হয়ে চাঁদা দিয়েছিলেন। এই ব্যতিক্রম জায়গাগুলো জেনে রাখবেন, খুব কাজে লেগে যাবে। এটা ভালো ভালো প্রশ্ন তোমাদের দিয়ে যাচ্ছে এই জন্য। এবারে আসছি কোন জৈন পণ্ডিত, একদম বিখ্যাত পণ্ডিত জিন প্রভাসুরি। আরেকবার বলবো, জিন প্রভাসুরির সঙ্গে কোন শাসকের ভালো সম্পর্ক ছিল? মোহাম্মদ বিন তুঘলকের দরবারে জৈন পণ্ডিত জিন প্রভাসুরি এবং রাজশেখরের নামটাও বলে দিয়েছি আমি, খুব ভালো সম্পর্ক ছিল, মনে রাখবে। তাহলে মোহাম্মদ বিন তুঘলকের আমলে জৈন পণ্ডিত রাজশেখর এবং জিন প্রভাসুরির খুব জনপ্রিয়তা ছিল, মনে রাখবে। এই জিন প্রভাসুরিকে মোহাম্মদ বিন তুঘলক 1000 গাভী উপহার দিয়েছিলেন এবং তিনি পাল্টিনা যে জৈন মন্দির পরিদর্শন করেছিলেন। মোহাম্মদ বিন তুঘলক এই জৈন ধর্মের যে গুরু, তার নাম জিন প্রভাসুরির অনুরোধেই পাল্টিনা জৈন মন্দির পরিদর্শন করেছিলেন এবং ওই জৈন মন্দিরে জৈন সন্ন্যাসীদের আশ্রয় ব্যবস্থা করেছিলেন। 1341 সালে চীনা সম্রাট তোগন তিমুর, নামটা মনে রাখবে সবাই, তোগন তিমুর এই বৌদ্ধ মন্দির পরিদর্শন, শুধু জৈন নয়, বৌদ্ধ মন্দির পরিদর্শনের জন্য মোহাম্মদ বিন তুঘলকের দরবারে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিল। তোগন তিমুর এছাড়াও হিমালয় অঞ্চলে অবস্থিত বৌদ্ধ মন্দির সংস্কারের জন্য অনুমতি চেয়েছিল মোহাম্মদ বিন তুঘলকের আমলে। দেখো, তিনি কিন্তু মুসলিম, ইসলাম ধর্মের প্রাণপুরুষ, কিন্তু দেখো তিনি কিন্তু বৌদ্ধ ধর্মের জন্য একটা সংস্কারের অর্থ দিচ্ছেন। তিনি তোগন তিমুর বৌদ্ধ মন্দির পরিদর্শনের জন্য একটা দল পাঠিয়েছিলেন, তাকে তিনি অ্যাকসেপ্ট করেছিলেন। সবচেয়ে বড় কথা, কুল সার্ভিসের প্রশ্ন কিন্তু বারবার বলছি, একবার এসএসসির প্রশ্ন 2009-এ, কল্যাণের হিন্দু মন্দির ধ্বংস হয়ে গেলে তার পুনর্নির্মাণও সাহায্য করেছিলেন এই মোহাম্মদ বিন তুঘলক। কল্যাণের হিন্দু মন্দির পুনর্নির্মাণে সাহায্য করছেন মোহাম্মদ বিন তুঘলক। বৌদ্ধ মন্দির তিনি পরিদর্শনে আমন্ত্রণ পেয়ে গিয়েছিলেন বা সংস্কারের অনুমতি দিয়েছিলেন এবং জৈন মন্দিরগুলিকে তিনি একেবারে সংস্কার এবং জৈন দল বা বৌদ্ধ দল তার দরবারে আসছেন তাকে, এবং চীনা সম্রাট তোগন তিমুর পাঠাচ্ছে, মনে রাখবে তোগন তিমুর বৌদ্ধ মন্দির দর্শনের জন্য, তাকেও তিনি কিন্তু গ্রহণ করছেন। অতএব তিনি জৈন, বৌদ্ধ এবং হিন্দু মন্দির তিনটেকেই কিন্তু একটা ব্যালেন্সিপ পার রেখেছিলেন। That is Muhammad bin Tughlaq. খুব ভালো। এবং সবচেয়ে একটা ভালো কথা বলবো, কোন তুঘলক শাসক জল সেচের জন্য, কৃষিকাজের উন্নতির জন্য, কৃষকদের জন্য খাল খনন বা ক্যানেল তৈরিতে একটা উৎসাহ দিয়েছিলেন? প্রথম খাল খনন উৎসাহ দিয়েছিলেন গিয়াসউদ্দিন তুঘলক, মনে রাখবে। তবে কৃষিকাজের জন্য খাল খনন সবচেয়ে বড় আকারে, বৃহৎ আকারে, বেশি পরিমাণে করেছিল সেই মানুষটি আর কেউ নন, তোমরা সবাই জানো, ফিরোজ শাহ তুঘলক। এবং প্রত্যেকটা খালের নাম দেওয়া আছে, দেখবে। তো যাই হোক, খাল খননের সবচেয়ে বেশি করেছিল ফিরোজ শাহ তুঘলক, প্রথম উৎসাহ দিয়েছিল গিয়াসউদ্দিন তুঘলক। কোন তুঘলক শাসক প্রথম শিক্ষা বিস্তারের জন্য স্কুলগুলি তৈরি করেছিল? আউটস্ট্যান্ডিং কোশ্চেন। প্রথম শিক্ষার জন্য এগিয়েছিল গিয়াসউদ্দিন তুঘলক। তাহলে প্রথম তুঘলক যুগে স্কুল বা বিদ্যালয় শিক্ষা ডেভেলপে এগিয়ে এসেছিল গিয়াসউদ্দিন তুঘলক এবং তিনি প্রথম শিক্ষা বিস্তারের জন্য নতুন নতুন স্কুল নির্মাণ অনেকগুলি কিন্তু করেছিলেন। তবে ফিরোজ শাহ তুগলকের নামটা ভালো করে মনে রাখবে। তিনি প্রধান প্রধান শহরগুলিতে প্রাথমিক শিক্ষার জন্য মক্তব এবং উচ্চশিক্ষার জন্য মাদ্রাসা তৈরি করেছিলেন। আবারও বলবো, প্রথম শিক্ষা বিস্তারে এগিয়ে এলেন গিয়াসউদ্দিন তুঘলক। তবে সবচেয়ে বেশি শহরগুলিতে প্রাথমিক শিক্ষার জন্য মক্তব, উচ্চশিক্ষার জন্য মাদ্রাসা তৈরি করেছিলেন আর কেউ নন, ফিরোজ শাহ তুঘলক। এবং তিনি প্রথম বৃত্তিমূলক শিক্ষানীতি, ভোকেশনাল যে ব্যাপারটা, সেই বৃত্তিমূলক শিক্ষানীতি বাস্তবায়ন করতে চেয়েছিলেন আর কেউ নন ফিরোজ শাহ তুঘলক। আর এই ফিরোজ শাহ তুঘলক কি করলেন জানো? মোহাম্মদ বিন তুঘলকের আমলে যে কারখানাগুলি ছিল সেই কারখানাগুলিকে সংস্কার করে সেখানে বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলেছিলেন। তাহলে মোহাম্মদ বিন তুঘলকের আমলে যে কারখানাগুলি ছিল সেই কারখানাগুলিকে সংস্কার করে নবরূপে গড়ে তুলে বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুললেন ফিরোজ শাহ তুঘলক। তাহলে প্রথম শিক্ষা বিস্তারে এগিয়ে এসেছেন কে? গিয়াসউদ্দিন তুঘলক। তবে প্রাথমিক শিক্ষার জন্য মক্তব বা উচ্চশিক্ষার জন্য মাদ্রাসা এবং কারখানাগুলি সংস্কার করে বৃত্তিমূলক শিক্ষা প্রতিষ্ঠান আধুনিক রূপ দিল আর কেউ নন, সুলতানি যুগের আকবর ফিরোজ শাহ তুঘলক। আজকে এই পর্যন্তই রইল। কেমন লাগলো প্রশ্নগুলো, উত্তরগুলো একটু কমেন্টে জানিও। প্রতিদিন মক টেস্ট চলছে, আবারও বলছি, পশ্চিমবঙ্গের সেরা প্রশিক্ষণে যোগাযোগ করতে পারেন। আর যে বইটা আপনাদের এবারে দিক কেড়ে নিচ্ছে একদম, আপনারা নির্দ্বিধায় পড়তে পারেন, যারা পড়ছেন তারা জানেন এই বইটা অবশ্যই আপনারা বারবার বলছি চোখ বুলিয়ে যান। গভর্নমেন্ট প্রশ্নগুলো 130টা, 130 প্র্যাকটিস সেট, আপনি 8,500 গভর্নমেন্ট প্রশ্নগুলো চর্চা করুন, বারবার করে পড়ুন। ফুল সার্ভিসের মাদ্রাসার প্রিভিয়াসের কোশ্চেনগুলোকে বেশ করে পড়াশোনা করুন, আপনি অনেক পরিমাণে হেল্প পাবেন। এই ইউরোপ বইয়ের পেছনে 4টা ওয়াইজ এমসিকিউগুলো রয়েছে, ব্যাখ্যা সহকারে, ব্যাখ্যা যাগুলো পড়বেন প্রচুর পরিমাণে ইনফরমেশন পাবেন, খুব উপকার পেয়ে যাবেন। কিন্তু আবারও বলছি, 8,500 গভর্নমেন্ট প্রশ্ন, 3000 ওয়ান লাইনার, 130টা প্র্যাকটিস সেট, প্রিভিয়াস ইয়ার সমস্ত কোশ্চেন মাত্র 565 টাকা, 565। আপনি ভাবতে পারবেন না, এই বইগুলো অন্য পাবলিকেশনে হলে 2000 টাকা দাম মিনিমাম করবে। 565, 565 মাত্র এই বইটা পেয়ে যাবেন। আপনি কি বাড়িতে বসে পোস্টাল নিয়ে এই বইটা হাতে রাখুন, বারবার বলছি পড়ুন, দোকানে অর্ডার দিন, অ্যামাজন ফ্লিপকার্টে আমাদের অনলাইন কাউন্টার থেকে নিয়ে নিন, কলেজ স্ট্রিটে অ্যাভেলেবেল, প্রত্যেকটা ছেলে মেয়ে প্রতি জেলা থেকে কিনছে, আপনিও কিনুন, উপকার পাবেন। এই বইটা ভীষণভাবে হেল্প পাবেন এই বইটা কিন্তু কিনলে আপনি। তো আজকে এই পর্যন্ত রইল। কেমন লাগছে? যারা টেক্সট বই খুঁজছে যে এরকম করে জানবো, তারা এই বইটা পড়বেন, WBCS ক্ষেত্রে এইগুলো পড়বেন, আপনি স্বচ্ছ করে জানুন, খুব ভালো লাগবে। আর তোমাদের জন্য যারা স্যার কলেজ স্ট্রিটে ক্লাস নিচ্ছে, অনলাইন নিচ্ছে, এই নাম্বারটা কিন্তু অবশ্যই যোগাযোগ করে নেবে। সর্বদাই ফোনে আমি রেসপন্স করছি, একবার নির্দ্বিধায় হোয়াটসঅ্যাপ করুন বা ফোন করে নিন, যার যে মক টেস্ট হোক, ক্লাস হোক, বই হোক, যোগাযোগ করবেন। এনি প্রবলেম স্যার আছে, থাকবে। বাই।